সিলেট। ইংরেজি খবর এতক্ষণ ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় বাংলা খবর।
আসসালামু আলাইকুম। আজ সোমবার 24শে চৈত্র, 8ই শাওয়াল, 7ই এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফারহানা বেগম। চিরচেনা রূপে ফিরতে শুরু করেছে সিলেট নগর। ঈদের টানা 9 দিনের ছুটি শেষে গতকাল থেকে খুলেছে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস এবং ব্যাংক, বিমা ও আদালত। যদিও বেসরকারি অফিস খুলেছে আগেই। এখন থেকে সকাল 9টায় শুরু হয় অফিস আদালত, চলবে বিকেল 5টা পর্যন্ত। ইতোমধ্যে ঈদের দীর্ঘ ছুটি শেষে নগরে ফিরতে শুরু করেছেন মানুষ। প্রিয়জনদের সঙ্গে আনন্দঘন সময় কাটিয়ে কর্মস্থলে ফেরার এই যাত্রা ছিল অনেকটাই নির্বিঘ্ন। তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল উদযাপিত হয়েছে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস। বিশ্বব্যাপী খেলাধুলাকে শিক্ষা, স্বাস্থ্য, যুব উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠা মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে জাতিসংঘ এ দিবসের প্রবর্তন করে। সাংস্কৃতিক গণ্ডি পেরিয়ে সারা বিশ্বের জনগণকে ঐক্যবদ্ধ করার যে উৎকর্ষ খেলাধুলার রয়েছে তার স্বীকৃতি দিতেই জাতিসংঘের সাধারণ পরিষদ দিবসটি প্রতি বছর পালন করে আসছে। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও ক্রীড়া সামগ্রী বিতরণের আয়োজন করা হয় সিলেটে। জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের করা হয় র্যালি। পরে কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও ক্রীড়া সামগ্রী বিতরণ। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় জেলা ক্রীড়া সংস্থা ও জেলা ক্রীড়া অফিস এসব কর্মসূচির আয়োজন করে। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল জৈন্তাপুরে। উপজেলা পরিষদ চত্বর থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম আগামী 15ই এপ্রিল শুরু হবে। গতকাল বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন ভর্তি কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম। তিনি জানান, ভর্তি ফি, ভর্তি প্রক্রিয়া, ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র, ভর্তির সময়সূচি ও অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এদিকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 23 দিনের ছুটি শেষে আজ খুলছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ঈদ উল ফিতরের টানা 12 দিন বন্ধ থাকার পর সিলেটের তামাবিল স্থলবন্দরে আজ শুরু হবে আমদানি রপ্তানি। যদিও সরকারি ছুটির অংশ হিসেবে গতকাল থেকে দেশের সব স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি চালু হয়েছে। তবে জেলা আমদানিকারক গ্রুপের সিদ্ধান্তে তামাবিল স্থলবন্দরে আমদানি রপ্তানি চালু হবে আজ থেকে।
ঈদে ৯ দিনের টানা ছুটিতে সিলেটে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ২৮৭টি নর্মাল ডেলিভারি হয়েছে। এ সময় জেলার ১৫০টি মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে প্রায় ১২০০ নারীকে গর্ভকালীন ও প্রসবোত্তর সেবা দেওয়া হয়েছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। ঈদের ছুটিতে সিলেট বিভাগের মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সহ ১৫০টি কেন্দ্রে এইসব সেবা দেয়া হয়। এসব স্বাস্থ্য কেন্দ্রে স্বাভাবিক প্রক্রিয়ায় ২৮৭ জন নারী সন্তান প্রসব করেন। তাছাড়া গর্ভকালীন সেবা ৭৩৯টি, প্রসবোত্তর সেবা ৪১৪টি সহ উল্লেখযোগ্য সংখ্যক কিশোর কিশোরী ও সাধারণ রোগীকে সেবা দেয়া হয়েছে। সিলেট বিভাগের ৪ জেলায় মা ও শিশু কল্যাণ কেন্দ্র ছাড়াও সিলেটে ৩৫টি, সুনামগঞ্জে ৪৬টি, মৌলভীবাজারে ২৭টি ও হবিগঞ্জে ৪২টি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সার্বক্ষণিক সেবা প্রদানের জন্য প্রস্তুত রাখা হয়েছে। শিল্প ও বাণিজ্য মেলা উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারে Kashinath Alauddin school and college মাঠে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। মেলায় মাটির তৈরি ও গৃহস্থালী তৈজসপত্র, তাঁত ও মণিপুরী শিল্প, নকশি কাঁথা সহ হস্তশিল্প, শিশুদের বিনোদনমূলক খেলনা সামগ্রী, নারী, শিশু ও পুরুষের উপযোগী দেশীয় পোশাক সহ ১১৮টি স্টল স্থান পাচ্ছে। মাসব্যাপী এই মেলা চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। জেলা chamber of commerce and industries এর আয়োজন করে। এবারে শুনুন কৃষি সংবাদ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত নতুন ধান ব্রি ৯৬ জাতের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জে। জেলার বানিয়াচং উপজেলার কাটাখাল হাওরে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর সৈয়দ সায়েম উদ্দিন আহমেদ। সভায় নতুন জাতের ধান বীজ ব্রি ৯৬ এর প্রতি বিঘায় ২২ থেকে ২৫ মণ ধান উৎপাদিত হয়েছে বলে জানানো হয়। আগাম বন্যায় এ ধান সংরক্ষিত থাকে বলে জানানো হয়। পাশাপাশি চৈত্রের শেষ দিকেই ধান কর্তন করতে পারে কৃষকরা। এবছর জেলায় প্রায় ৮ শতাধিক কৃষক এ জাতের ধান রোপণ করেছিল বলে মাঠ দিবসে জানানো হয়।
সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৩৮ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ১১ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।
বাংলাদেশ।